আরবি এবং ইংরেজি শব্দের মায়ের পাচে সম্পূর্ণ দুই খাতে দুইটা গ্রুপকে ঠেলে দেওয়া হয়েছে, অথচ আমরা একই সিলেবাসে একই কারিকুলামে পড়তে পারতাম। অন্তত প্রাইমারি লেভেলটা, অন্তত মাধ্যমিক লেভেলটা এবং সেটা ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত আমরা একই সিলেবাস পড়তে পারতাম। এখানে যিনি হিন্দু আছেন তিনি তার ধর্মগ্রন্থ পড়বেন, আমি মুসলিম হিসেবে আমি আমার গ্রন্থ পড়ব, যিনি খ্রিস্টান আছে তিনি তার ধর্মগ্রন্থ পড়বেন, কিন্তু সবাই ধর্মগ্রন্থ পড়বে এই পর্যন্ত, এবং সবার সিলেবাস এক হবে। ইন্টারমিডিয়েট শেষ, এখন আমি বিভিন্ন জায়গায় যেতে পারি, ইউনিভার্সিটিতে যাব, বিভিন্ন সাবজেক্ট আমি চয়েস করব, হতে পারে নাকি? আমার মনে হয় যদি এটা আমরা করতে পারি, ধর্মশিক্ষাকে সব জায়গায় এইভাবে দিতে পারি, তাহলে এই দেশটা দুর্নীতিমুক্ত হবে। আজকে যে এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হলো, দেশটাকে পঙ্গু করা করে ফেলা হলো, দেশটাকে শূন্য করে ফেলা হয়েছে অর্থনৈতিকভাবে, প্রতিটা প্রতিষ্ঠানকে, দেশের রাষ্ট্রের প্রতিটা প্রতিষ্ঠানকে ভেঙে ফেলা হয়েছে, একেবারে ঘুণে ধরে গেছে। এর পেছনে মূল সমস্যা হচ্ছে আমাদের ভিতরে আমানতদারিতা নেই। আর আমানতদারিতা না থাকার কারণে, না থাকার পেছনে মূল কারণ হচ্ছে আমাদের ভিতরে ধর্ম নেই। আর ধর্ম না থাকার পেছনে কারণ হচ্ছে আমাদের ধর্মীয় জ্ঞান নেই, পরকাল বলে কিছু আছে এই চিন্তা আমাদের নেই, অথচ আমরা মুসলিম। সেজন্য আমরা মনে করি যে আমাদেরকে একটা লেভেল পর্যন্ত, ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত যদি হয় এটা ভালো হয় যে আমাদের ধর্ম শিক্ষা থাকতে হবে, যেখানে আমরা সবাই একই সিলেবাসে পড়াশোনা করব। স্কুল মাদ্রাসায় এরকম বিভাজন থাকবে না। আমি সৌদি আরবে বারো বছর লেখাপড়া করেছি। আমি যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর আছে, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যারা আমাদের Bangladesh থেকে যাচ্ছেন, বিভিন্ন জায়গা জায়গা থেকে যাচ্ছেন, তাদেরকে নির্দেশনা দিয়েছি আল্লাহ রসুলের ঠিক কবরের সামনে দাঁড়িয়ে। সেই জায়গায় আমাদের সাথে একজন পুলিশ ডিউটি করতেন সৌদি আরবের। তো উনি যখন কোনো দর্শনার্থীকে অনৈতিক কার্যকলাপ করতে দেখতেন, আল্লাহ রসুলের কাছে চাইতো কেউ, তখন সাথে সাথে ওই পুলিশ ধরে নিয়ে তাকে কোরআন হাদিসের কথা বলতেই থাকতেন, আয়াত একটার পর একটা বলতেই থাকতেন, হাদিস একটার পর একটা বলতে থাকতেন। আমি আশ্চর্য হতাম যে একজন পুলিশ কিভাবে এত সুন্দর কোরআন এবং হাদিস জানে, ইসলাম জানে। তো যদি আমার পুলিশ বাহিনী আজকে এরকম হতো, তাহলে তাদেরকে দিয়ে মানে খুব সহজে আপনি দেশটাকে নিয়ন্ত্রণ করতে পারতেন। যদি আপনার সচিবালয়ে, যদি আপনার চাকরি ক্ষেত্রে সব জায়গায় এরকম আমানতদারিতা সম্পূর্ণ লোক হতো, তাহলে কিন্তু এত কোর্ট কাচারি, এত আইন, এত র্যাব, পুলিশ ইত্যাদি কোনো কিছু লাগতো না। তো আমরা মনে করি সেজন্য আমাদের ধর্মীয় শিক্ষা সব জায়গায় থাকতে হবে, এটা আমাদের জোর দাবি। এবং নাগরিক হিসেবে এটা আমাদের নাগরিক অধিকার। আমি আমার ইসলাম শিখব না, আমার শিক্ষা ব্যবস্থা, আমার রাষ্ট্র যদি আমার ইসলাম শেখার রসদ, আমার দিন শেখার রসদ আমার কারিকুলামে না রাখতে পারে, তাহলে এটা একটা ব্যর্থ রাষ্ট্র আমি মনে করি। আমি আমারটা শিখব, ইসলাম মেনে চলবো, এটা আমার কি বলে সিলেবাসেই নাই। যারা সাংবাদিক বন্ধুগণ এখানে আছেন, বেশিরভাগ আপনারা মুসলিম আছেন, একটা কনসেপ্ট আপনারা নিয়ে যান যে যদি কারো স্বচ্ছ এবং খাঁটি ইমান না থাকে, তাহলে তিনি নাম নামে মুসলিম হলে আসলে তিনি মুসলিম না। যদি তাই হয়, তাহলে এই আকীদা শেখার, এই তাওহীদ শেখার, এই ইমান শেখার জ্ঞানটুকু কেন আমার সিলেবাসে থাকবে না? যে সিলেবাসের কারণে আমি মুসলিম থাকবো কি থাকবো না, মানে ইমান যদি না থাকে তাহলে আমি কি মুসলিম থাকবো বলেন? তাহলে আমি মুসলিম থাকবো কি না থাকবো না, এই প্রশ্ন যেখানে, সেই জায়গাটা হলো দিন শেখার জায়গা। সুতরাং সব দিক বিবেচনায় আমরা বলতে পারি যে আমাদের শিক্ষা ব্যবস্থায় অবশ্যই ধর্মীয় শিক্ষাকে অন্তর্ভুক্ত করা জরুরি এবং এটা আমাদের নাগরিক অধিকার। আশা করছি আমরা মাননীয় সরকার, যারা সরকার প্রধান বিশেষ করে, তিনি আমাদের এই কথাগুলো শুনবেন। এরপরে যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই, অনেকে মনে করেন যে ইসলাম বোধহয় এই এই কালের জন্য না, ইসলামের আইন কানুন নিয়ম এগুলো মনে হয় এই যুগের জন্য না, এত আধুনিকতা, এত আবিষ্কার, এর সাথে কি ইসলাম চলে? ইসলাম তো সেকেলে। বিশ্বাস করেন, যারা এখানে বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ আছেন, মিডিয়ার মিডিয়া ব্যক্তিত্ব আছেন, তাদের প্রতি আমি একটু বিনয়ের সাথে বলতে চাই যে যদি আমরা পরিপূর্ণ ইসলাম মানতে চাই, যদি আমরা শরিয়া কোর্ট এদেশে চাই, তার আগে মানে তাওহীদটা যদি আমরা ঠিক না করতে পারি, তাহলে আমরা জীবনটাই আমাদের কি হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। তো দ্বিতীয় যে পয়েন্টটা নিয়ে আমি কথা বলছিলাম, একটু আমি জায়গা থেকে ছুটে গেলাম, সেটা হলো এই যে আমাদের সমসাময়িক বিষয়গুলো ইসলাম কাভার করে কিনা, এগুলো কি ইসলাম মানে সাপোর্ট দিতে পারবে? আমরা যে কোর্ট চাচ্ছি, আমরা যে শিক্ষা ব্যবস্থা চাচ্ছি, দেখেন আপনি যুগে যুগে দেখেন মুসলিম বিজ্ঞানীরা অনেক কিছু করেছে, তাই না? যত আবিষ্কার, এগুলোর পেছনে দেখবেন যে মুসলিম বিজ্ঞানীদের হাত আছে। তারা কোরআনও শিখেছে, আবার বিজ্ঞানী হয়েছে, তাই না? আল্লাহ কোরআন মাজিদে বলছেন যে ইসলাম পরিপূর্ণ, এটা আমরা মুসলিম হিসেবে সবাই বিশ্বাস করি না বলেন? করি তো। আরেকটা প্রশ্ন আপনাদেরকে করি, বলেন তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী কিনা? আল্লাহ রসুলকে, নবী মুহাম্মদকে শেষ নবী হিসেবে আপনারা মানেন না? যদি তাই হয় তো আল্লাহ রসুল তো চোদ্দোশো পনেরোশো বছর আগে চলে গেছেন, আর তার ইসলাম থাকবে কিয়ামত পর্যন্ত। তাহলে কি আল্লাহ রসুল এমন একটা ইসলাম দিয়ে গেলেন আর বলে গেলেন যে এটা পরিপূর্ণ, কোরআন বলছে এটা পরিপূর্ণ, আর একটা সময়ে গিয়ে সেটা বিভিন্ন যুগের সাথে বিভিন্ন সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারবে না, এটা কি হতে পারে? তাহলে কি এটা পরিপূর্ণ? তাহলে এটা পরিপূর্ণ না। কিন্তু আসলে ইসলাম পরিপূর্ণ এবং কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে ইসলামে তার সমাধান আছে। সমস্যা কোথায় জানেন? সমস্যা হলো আমরা আসলে পড়াশোনা করি না, জানি না, জানার চেষ্টা করি না, যার কারণে মনে করি যে হয়তোবা ইসলাম দিয়ে এগুলো হবে না। না, ইসলাম দিয়ে সবই হবে। আজও চোদ্দোশো বছর থেকে পনেরোশো বছর থেকে কোরআন এবং হাদিস, ইসলাম জীবন কি বলে সংবিধান আছে, এরকম অনেক দেশ আছে না? এখনও ইসলামী ল অনুযায়ী চলছে এরকম দেশ অনেক আছে না? আছে।